আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমি শুনতে পাই নাই, আপনারা সবাই ভালো আছেন? এইবার পুরা কালিহাতীকে দেখায় দিতে হবে আমরা কি পারবো। আমরা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা আজকে এখানে দাঁড়িয়ে আছি কতগুলো রক্তের বিনিময়ে, আপনারা কি সবাই জানেন? সেই রক্ত বৃথা দেওয়া যাবে না। যদি বৃথা যায় তাহলে মনে করতে হবে এই জীবন আর রাখার মতো না, আমরা আর মানুষ হিসেবে মানুষ পরিচয় দিতে পারবো না, আমরা কি বৃথা দিতে দিব? আজকে কালিহাতীতে আমাদের আমাদের শ্রদ্ধেয় আমাদের স্যার, আমাদের রাজ্জাক সাহেব স্যার, উনি আমাদের এগারো দলীয় জোট থেকে মনোনীত হয়েছেন। আমরা অনেক আমরা আমাদের মন থেকে, প্রাণ থেকে, দিল থেকে চাই, কারণ উনি যথেষ্ট পরিমাণে একজন ভালো একজন মানুষ, একজন পোলাইট একজন মানুষ, শিক্ষিত একজন মানুষ। ওনার ব্যাপারে আমি বেশি কথা বলবো না, ভালো মানুষ নিয়ে বেশি কথা বলা কিছু নাই, কারণ ভালো মানুষের কাজে পরিচয়, ভালো মানুষের চিৎকার করে বলতে হয় না, ভালো মানুষের সব জায়গায় যে চকলেট ছিটাইতে হয় না, ভালো মানুষের সব জায়গায় যে নিজের ভাই, নিজের মামা, চাচা, খালুদের আইনা নির্বাচন করতে হয় না। আমরা ফেসিবাদের বিরুদ্ধে ছিলাম, আমরা ফেসিবাদের বিরুদ্ধে এখনো আছি। আমরা কি সবসময় থাকবো? আমরা সবসময় ভালোর জন্য আছি। কালিহাতীর মাঠে কালিহাতীর জন্য আমরা ভালো কিছু করতে চাই। আরেকটা বিষয় আমি বলতে চাই, এই কালিহাতী এই কালিহাতী সব থেকে ভালো এবং ভিআইপি সিট হিসেবে পরিচিত। এই সিটে আজ পর্যন্ত যে কেউ এমপি হয়েছে, হয় সে মন্ত্রী হয়েছে, না হয় সে প্রতিমন্ত্রী হয়েছে, কিন্তু সেই হিসেবে আপনারা কি কালিহাতী উন্নতি দেখছেন? দেখতে পাচ্ছেন? আপনারা বলছেন কি যে আমার এখন আর কিছু বলার নাই, জনগণ যা বলার বলবে, জনগণের কাছে ছেড়ে দিলাম। এতদিন আপনি এমপি ছিলেন, এতদিন আপনি মন্ত্রী ছিলেন, এখনো জনগণ বলবে আপনার মধ্যে কথা বের হয় না, আপনি কালিহাতীর জন্য কি করবেন বলতে পারেন না। জনগণ আপনার পরিস্থিতি বলে দেবে, জনগণ আপনার সবকিছু করে দেবে। জনগণ তো আমরাই, আমরাও জানতে চাই আপনার পরিকল্পনা কি, আমরাও জানতে চাই আপনার কালিহাতীর জন্য কি করবেন, এই এলেঙ্গার জন্য আপনারা কি করবেন। কেন আমাদেরকে কি মানুষ মনে হয় না? কালিহাতীকে কি থানা মনে হয় না? নাকি কালিহাতীর এমপি হইলে সংসদে আসন পাওয়া যায় না? আসন কি পাওয়া যায়? আসন কি দেয়? গাড়ি কি দেয়? বাড়ি কি দেয়? ভাতা কি দেয়? তাহলে আমরা কেন পাই না? আমাদের কেন অধিকার নাই? আর আপনার যথেষ্ট পরিমাণে আপনি বয়স্ক মানুষ, চকলেট দিতে আসছেন, চকলেট দিয়ে যান, চকলেট আমরা খাবো, কিন্তু আমরা আমাদের অধিকার লড়াইয়ের জন্য নেমেছি, আমরা আমাদের অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা কি পারবো না?
আরেকটা কথা, আমার ভাইয়েরা, আমার চাচারা, আমার খালারা, আমার বোনেরা, আপনাদের সকলকে আমি একটা কথা বলতে চাই। এবার একটা সুযোগ, এবার একটা সুযোগ। বাবারা, আমার চাচারা, আমার মায়েরা, আমার খালারা, এই সুযোগটা আর হাতছাড়া কইরেন না। জীবনে এই কালিহাতীতে আর এই সুযোগ আসবে না। বাবারে, আমার বাবারে দুই হাজার সতেরো সালে চোদ্দই নভেম্বর আমার অফিসে আমার বাপের গুলি করে মারছিল। এই ফ্যাসিস্টের আমলে আমি এখনো তার কোনো বিচার পাই নাই। আমি এখন পর্যন্ত সেই বিচার পাই নাই। এখন পর্যন্ত আমি বিচারের অপেক্ষায় আছি। এখন পর্যন্ত আমার বাবাকে আমি দশটা বছর ধরে বাবা বলে ডাকতে পারি না। সন্ধ্যা সাড়ে সাতটা বাজে আমার বাবাকে মেরে ফেলছে। আমি সেই ঘরের সন্তান, আমি সেই সিদ্দিক মুন্সির ছেলে। আমি আপনাদের সকলকে বলতে যাচ্ছি, আমি আপনাদের সকল কালিহাতীবাসীকে বলতে যাচ্ছি, এবারে সুযোগটা হাতছাড়া কইরেন না। এবারে সুযোগটা এই ফেসিবাদের আর বীজ বপন করতে দিয়েন না। যতই বলুক আমি আওয়ামী লীগের না, যতই বলুক আমি অমুকের না, তমুকের না, তমুকের না, তাকে আর সুযোগ দেওয়া যাবে না। আমার যদি বাবারে, এখানে আপনারা তো জানেন, যার যার গেছে, যার আছে, তারাই বোঝে কষ্টটা, তারাই বোঝে আবেগটা। আমি একজন এতিম ছেলে, আমি রাজনীতিতে এসেছি। কালকে আমি তাদের কাছে যদি মৃত হই, তাদের দ্বারা যদি কোনো প্রকার আক্রমণের শিকার হই, কালিহাতীবাসীকে ছেড়ে দিবেন আপনারা? আপনারা আমার পাশে থাকলে আমি সামনে এগিয়ে যাব, আমাদের জোট এগিয়ে যাবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি আমার সাথে থাকেন, আমরা রাজ্জাক সাহেবের জন্য এই কালিহাতীতে রক্ত দিতেও রাজি আছি। আপনারা কি পারবেন না? নাকি টাকার কাছে বিক্রি হবেন? নাকি চকলেটের কাছে বিক্রি হবেন? নাকি ওই কোন লোকের কাছে যে মিথ্যা আশ্বাস দিয়ে আপনাদের ভোট নিয়ে যাবে এটার কাছে বিক্রি হবেন? আমরা আজকে সাক্ষী দিচ্ছি, আমরা আজকে কালিহাতীতে জামাতকে ইনশাআল্লাহ প্রতিষ্ঠা করে ছাড়বো। কথা দিলাম তো? দিলাম তো? আরো জোরে। আসসালামু আলাইকুম।